আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিছু প্রশ্নের উত্তর দেব। এক ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাই, নতুন বা ফ্রেশ কোয়ালিটিতে চাকরি নিতে গেলে কোয়ালিটি ইন্টারভিউয়ে কী কী প্রশ্ন করে? তো ভাই আমি উত্তর দিতেছি আপনাকে যে ভাই, নতুন কোয়ালিটি হিসেবে চাকরি নিতে গেলে আপনাকে মৌখিক এবং লিখিত দুই ধরনের প্রশ্ন করবে। তো মৌখিক প্রশ্ন কি করে আমি সেগুলো নিয়ে আলোচনা করব আজকে ভিডিওতে। মৌখিক প্রশ্ন যেগুলো পড়ে, প্রথমে আপনাকে গেটের ভিতর নিয়ে আসবে, আসার পর ট্রেনিং, যেখানে ট্রেনিং বা এক্সাম নেই সেখানে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর প্রথমে আপনার কাগজপত্রগুলো ওকে থাকলে আপনাকে ভিতরে ঢোকাবে, তারপর ট্রেনিং রুমে নিয়ে যাবে। ট্রেনিং নিয়ে যাওয়ার পরে পর্যায়ক্রমে আপনার সিরিয়াল আসবে। সিরিয়াল আসার পর আপনাকে যে সকল প্রশ্ন করতে পারে সেগুলো আমি আপনার সাথে এক্সপ্লেন করতেছি। তো প্রথমে আপনাকে জিজ্ঞেস করবে আপনার ব্যক্তিগত বিষয়ে, আপনার নাম কি, আপনার গ্রামের বাড়ি কোথায় বা দেশের বাড়ি কোথায়, আপনি বর্তমানে কোথায় আছেন, এরকম প্রশ্ন করবে। তারপর আপনাকে প্রশ্ন করবে আপনার লেখাপড়া বা শিক্ষাগত যোগ্যতা কতটুকু, এই প্রশ্নগুলো আপনার মৌখিক করবে। তারপর আপনাকে বলবে যে এসএসসির মানে কি, জেএসসির মানে কি বা এইচএসসির মানে কি, বা পূর্ণরূপ কি, এগুলো জিজ্ঞেস করতে পারে। অথবা আমাকে যে প্রশ্নগুলো করছিল, আমাকে প্রথমে জিজ্ঞেস করছিল ব্যক্তিগত প্রশ্নের সম্মুখে, এগুলো বলার পর আমাকে জিজ্ঞেস করছিল এইচএসসির মানে কি এবং এসএসসির মানে কি বা পূর্ণরূপ কি। এটা জিজ্ঞেস করার পর আমাকে জিজ্ঞেস করছিল যে আর তুমি কি ইংরেজি রিডিং পড়তে পারো? পরে আমাকে যে সার্টিফিকেটটা ছিল আমার এসএসসি সার্টিফিকেট, সেই এসএসসি সার্টিফিকেটটা হাতে ধরিয়ে দিছে। ধরিয়ে বলতেছে উপরে কী লেখা আছে ইংরেজিতে পড়ো, রিডিং রিডিং পড়ো। তারপর আমি স্টেট কার্ড পড়া শুরু করলাম। তো বসেরা বা স্যারেরা খুব খুশি হয়েছে। তারপর আমাকে জিজ্ঞেস করলো যে একটা সংখ্যা দিল তিন লাখ সাতাত্তর হাজার পাঁচশো পাঁচ, এই সংখ্যাটা দিল, তো বললো যে তুমি এটা লেখো। তো পরে আমি লিখলাম। তো আলহামদুলিল্লাহ আমাকে লেখার পর আমাকে জিজ্ঞেস করতেছে এটাকে ওকে হয়েছে? আমি বললাম হ্যাঁ স্যার ওকে হয়েছে। আরও জিজ্ঞেস করলো, কিছু ইংরেজি সেন্টেন্স দিল, কিছু ইংরেজি সেন্টেন্স দিল, ইংলিশ সেন্টেন্স দিল, বললো এগুলোর বাংলা বলো। তারপর আমাকে দিল যে ম্যান is mortal, আমি বললাম যে মানুষ মরণশীল, এরকম কিছু সেন্টেন্স দিল, পাঁচটা সেন্টেন্স দিল। এই পাঁচটা সেন্টেন্সের ইংরেজি আমি বললাম তাদের সামনে, মৌখিক প্রশ্ন দিল। এই ছিল আমার interview. তারপর আমাকে কাগজপত্র ওকে করে ভিতরে নিয়ে গেল। তারপর আমার লিখিত পরীক্ষা নিল, এক্সাম নিল। তো লিখিত বলতে আমি ফ্রেশার ছিলাম, নতুন, তো প্রসেস মসেস এগুলোর নাম জানি না, যেটুকু আমাদের আওতায় ছিল সেগুলো আমি পারি, সেগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। পরবর্তী ভিডিওতে লিখিত এক্সাম নিয়ে একটা ভিডিও তৈরি করব। তো আজকে এই পর্যন্ত, সকলে সুস্থ কামনা করতেছি। আল্লাহ হাফেজ।